হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সবসময় তো সকালবেলায় ব্লগ আমি শুরু করি, আজকে কিন্তু দুপুর থেকে ব্লগ শুরু করলাম গো। অন্য সময় তো আমার সকাল থেকে একদম দুপুর পর্যন্ত কী কী করি ওইটা দেখো, তো দুপুর থেকে রাত পর্যন্ত কী কী করি ওইটা কিন্তু মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করা হয়। তো আজকে ভাবলাম চলো আমার মানে দুপুর থেকে রাত পর্যন্ত আমি কিভাবে একা হাতে আমার সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি সেটাই তোমাদের সাথে না আজকে শেয়ার করি। তো এই যে দেখো কাপড়গুলো শুকায়নি, স্নানের কাপড়গুলো, তো এগুলো এখানে এনে কিন্তু মেলে দিচ্ছি। স্নান পুজো কিন্তু আমার কখনই হয়ে গেছে, অনেকটা সময় রেস্ট করলাম, বলতে পারো এখন আড়াইটা মতো বাজছে। তো এই যে কাপড়গুলো মেলে দিয়ে মানে পাখার নিচে তো শুকিয়ে যাবে তাই খাটের স্ট্যান্ডের মধ্যে দিয়ে রাখলাম। তারপরে এই যে সকালের বাসন কুসন পড়লো, তো এগুলোকে আমি কিন্তু সবসময় দুপুরেই গুছিয়ে রাখি। তারপর তো আবার দুপুরের থালা বাসন পড়বে, রাত্রের পড়বে, দুপুরেরগুলো আবার সন্ধ্যাবেলায় যখন ওই যে ভাত বসাতে আসি নয়টার দিকে তখন আবার দুপুরেরগুলো গুছিয়ে রাখি। এভাবেই না আমি কিন্তু কাজগুলো করি, না হলে তো আর বলের মধ্যে অতগুলো জায়গাও হবে না। আর সকালের বাসনটা কিন্তু বেশি পড়ে। আর এই যে দেখো পাপুসগুলো যে ধুয়েছিলাম পাপুসগুলো কিন্তু শুকিয়ে গেছে, ওই যে ছাদের মধ্যে দিলাম। আর যা পরিমাণে রোদ, না হলে এই ভাঁড়িগুলো শুকাতে কড়া রোদ হলে আমার দুদিনের মধ্যে শুকিয়ে যায়, না হলে তো তিন চার দিনও লেগে যায়। যাই হোক পাপুসগুলো যখন ভিজাই না আমার যেন ভয় লাগে যে আবার কবে বৃষ্টি না চলে আসে, কারণ একবার পাপুস ভিজিয়ে না আমার সে পনেরো দিন লাগিয়ে পাপুস শুকিয়ে যায়, কারণ বৃষ্টি নামলো তাই। ভাঁড়িগুলো তো একটু শুকাতেও সময় লাগে। আর আজকে পুজো দেওয়ার পর না পুজোর বাসন কোসনটা মাজতে আর ইচ্ছে যেন করছিল না, তো তাই ভাবলাম যে বিকেলের দিকে মাঝে বসে রাখবো, কারণ আবার তো সন্ধ্যার পুজো আছে। তাই পাপুসগুলোকে জায়গা মতো দেখলেই পেতে নিয়েছি। আর রান্নাঘরে শুধু আর একটা পাপুস বাকি আছে, যেখানে আমি দাঁড়িয়ে ওই গ্যাসের সামনে যে রান্নাবান্না করি ওইটা, তো ওইটা না হয় দুদিন পরেই একদম পরিষ্কার করবো। আর বাদ বাকিগুলো তো আমার ধোয়াই হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরের থালা বাসনটা না আমি বেলাবেলায় মেজে রেখে দিই, ওই যে সকালবেলায় পুজো দেবো তখন একবার পুজো দেওয়ার সাথে সাথে মেজে নিই, বা অনেক সময় বিকেলের দিকে মাজি, তারপর আবার সন্ধ্যা পুজো দেবো, সন্ধ্যা পুজোটা দিয়ে আবার সন্ধ্যার সময় কিন্তু মেজে ঘষে রাখি। আবার কোনো কোনো সময় দেখবে হয় না, তখন আবার পরের দিন সকালবেলায় মাজতে ঘষতে লাগে। ওই যে পুজো মানে স্নান করে এসে এই রোদের মধ্যে বাসন মাজা, ঠাকুরের তুলসী পাতা পাড়া, ওগুলো যেন আমার ভালো লাগে না, তাই আমি তুলসী পাতাটাও পেরে রেখে দিই, আবার তোমার বাসনগুলো মেজে রেখে দিই, তাহলে দেখবে অনেকটা কাজে কিন্তু এগিয়ে যায়। তারপরে এই যে দেখো বেগুন গাছের গোড়ায় কিছুদিন আগে দিয়েছিলাম সার। আর আমাদের বাড়িতে কোনো গাছ যেন ভালো হতে চায় না, পুরো বাড়িতে যেন পুরো বালু বালু, মাটি না ভালো না হলে না হতে চায় না, আর বালুর মধ্যে তো সব কিছু হয়ই না।
তো বেগুন গাছগুলোকে একটু কুড়িয়ে দিচ্ছি সাইডগুলো। কয়দিন আগে তো সার দিয়েছিলাম, তারপর বৃষ্টি বৃষ্টির জন্য পুরো মাটি দেখো একদম সমান হয়ে আছে। তো তাই এভাবে না গাছের গোড়াটাকে একটু কুড়িয়ে দিচ্ছি যাতে জলটা দিলেও থাকে, আর দেখি কয়েকদিন মানে কয়েকদিনের মধ্যে একটু সার দিতে পারি কিনা। তো সারটা দিলে সকালে দিতে লাগবে, বিকেলের দিকে তো কোনো কাজ করা সম্ভবই না, এত পরিমাণে গরম লাগে, মানে একটা ফুটাও কাজ করতে পারি না, এত অসহ্য গরম যাকে বলে। তারপর এবারে দেখো ওই যে পাইপটা লাগিয়ে দিলাম, আর বালতিটার মধ্যে জলটা নিয়ে এবারে সব গাছগুলোর মধ্যে একটু জলটা দিয়ে দিচ্ছি। এই গাছগুলোর মধ্যে যদি একটু জল না দিই না, গাছের যে নতুন কলি বেরোচ্ছে ওগুলোও কিন্তু থাকবে না, ঝরে পড়ে যাবে, এত পরিমাণে রোদ দিচ্ছে। তবে গত বছরের থেকে কিন্তু তুলনায় কমই আছে, গত বছর তো যা দিয়েছিল বাপরে বাপ, সেই কথা মনে হলে যেন ভয় লাগে। তো এই যে দেখো বেগুন গাছগুলো একটু কুড়িয়ে জলটা দেওয়াতে কিন্তু বেগুন গাছের গোড়ায় জলটা রইলো। তারপর এখন আমার জন্য ভাতটা নিয়ে নিলাম। এখন ঘড়িতে ঠিক সাড়ে চারটা মতো বাজছে, তোমাদের দাদাভাই এখনও আসছে না, তো বরের অপেক্ষা করে এবারে এখন আমি কিন্তু বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। নিরামিষ সবজি রান্না করেছিলাম দেখলে আগের ব্লগে, আর করেছিলাম ইয়ে গুদক রান্না করেছিলাম, কারণ আমি তো সকাল থেকে দুপুর পর্যন্ত একটা ব্লগ করেছিলাম, তারপর দুপুর থেকে আবার আরেকটা শুরু করে দিলাম। তো এই যে দেখো এবারে খাওয়ার পর থালা বাসনটা কিন্তু একসাথে মাজছি, কারণ তোমাদের দাদাভাই আমার খাওয়ার আমি খাওয়া দাওয়া শেষ, এই মুহূর্তে তোমাদের দাদাভাই আসলো, তো ও খাওয়ার পর এদিকে তোমাদের দাদাভাই চলেও গেল, আর আমি এদিকে ওই যে বাসনগুলো ধুয়ে রাখছি। অনেক সময় আগে না এই দুপুরের বাসনগুলো রেখে দিতাম, রাত্রিবেলা যখন রান্না বসাতে আসতাম তখন গিয়ে আমি মাজা ঘষা করতাম। তো এখন আর না এটা করি না, মাঝে মধ্যে মিস হয় যখন একটু শরীর টরীর খারাপ করে বেশি ইচ্ছা করে না বাসনগুলো মাজতে তখন, না হলে কিন্তু আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজটা সময়ে করে রাখার। দেখবে একটা সংসারে যদি দু তিনজন লোক থাকে তাহলে একটা কথা, একজন এক একটা করে নেবে, কিন্তু একার সংসার হলে না সময়ের কাজটা যদি সময়ে করা না রাখা যায় তাহলে দেখবে সেই কাজের চাপ কিন্তু একসাথে অনেকগুলো হয়ে যায়। সেই মানে এটার পরে ওইটা, আর দেখবে বাসন জমিয়ে রাখলে একসাথে অনেকটা বাসন পরে সময়টাও বেশি লাগে। তো তাই জন্য সময়ের কাজ যদি একটু একটু করে করে রাখা যায় তাহলে দেখবে নিজেরই কিন্তু ভালো হয়। যাক, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসনটা মেজে তারপর এদিকে ওই যে বিছানায় একটু দুপুরবেলায় শুয়েছিলাম, তো ওই বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। এই যে দেখো বালিশগুলোকে ওই সাইড দিয়ে রাখলাম না, সকালের দিকে তো ওই সাইড দিয়ে রাখলাম, তো আজকে আবার ওই যে এখন মাথার যে চূড়ার সাইডটা ওইখানে রাখলাম। আমি না এক একভাবে একটু মানে এক এক রকমভাবে ঘরটা একটু গুছাতে পছন্দ করি। সবসময় আমি মানে পছন্দ করি সাজানো গুছানো সংসার, সাজানো গুছানো মানে সাজিয়ে গুছিয়ে রাখবো, ওইটাই আমি সবসময় কিন্তু চাই। আমার জানো তো নিজের ড্রেস ফ্রেস কেনার জন্য যেন আমার কোনো চাহিদা নেই, আমার হলো গিয়ে আমার ঘরের জিনিসপত্র কেনা, কীভাবে কোন জিনিসটা কিনলে ঘরে ভালো লাগবে। এখন একটা ইচ্ছা আছে ওই যে ঠাকুরের আসনটা আনার জন্য, আমি তো ঠাকুরের সিংহাসন আমার নেই তোমরা জানোই, তো এক খুব ইচ্ছা আমার একটা ঠাকুরের সিংহাসন আনার জন্য। তো দেখি এটার জন্য মনে একটা আশা আছে, দেখি ওইটা পূরণ হয় কি না, তাহলে তো সম্ভব হবে। এটা আমার ঠাকুরের কাছে মানত করা, দেখি এটা কবে হয় কি হয়, সবটা তো তোমরা ব্লগে দেখবেই। তো এদিকে দেখো মাথায় আবার একটু সিরামও দিয়ে নিলাম, চুলগুলো যেন আর মানে ইয়ে করতে পারছি না, চুলে শ্যাম্পু করেছিলাম আর চুলটা যেন ঠিকঠাকভাবে বাঁধতে পারছি না, কার্লি চুল তো একদম পুরো যেন এলোকেশি হয়ে থাকি। তো তার জন্য চুলের মধ্যে একটু সিরামটা দিয়ে নিলাম। আর এদিকে দেখো এবারে বিকেলের ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যার আগে তো ঘরটা ঝাড় দিতে লাগে। তবে এখন যে ঘরটা ঝাড় দিলাম বেশি একটা কিন্তু সময় লাগে না, সকালের ঘর ঝাড়টা আমার একটু সময় লাগে। তারপরে যে দেখো এখন তিন চার দিনের জন্য একদম তুলসী পাতাটা পেরে একটু জল ছিটে দিয়ে রেখে দেবো, তাহলে তুলসী পাতাটা কিন্তু ভালো থাকবে। ওই যে একটা নেতিয়ে থাকে ওই রকমটা কিন্তু থাকবে না, একদম টাটকা কিন্তু থাকবে। তো এইরকম না আমি কিন্তু আগে পারতাম না, এটা আমার শাশুড়ি মার কাছ থেকে দেখলাম, না হলে তো আগে আমি প্রত্যেক দিন স্নান করে এসে এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলসী পাতা পারতাম। তো এটা শাশুড়ি মার কাছ থেকে বলতে পারো আমার এটা শেখা। তারপর থেকে আমিও কিন্তু সবসময় এইভাবে করি। আমার শাশুড়ি মা পূর্ণি অমাবস্যা বা কোনো একটা ইয়ে হলে তখন কিন্তু আমার শাশুড়ি মা আগে পেরে রেখে দিই। তারপর অমাবস্যার সময় তো তুলসী পাতা পারে না, তিন দিনের জন্য একসাথে পেরে রেখে দিই। তারপর হাত পা ধুয়ে এদিকে দেখো এবারে সন্ধ্যা পুজোটা আমি দিয়ে নিচ্ছি। তো পুজোটা তো দেবো আগে, এখন সন্ধ্যাটা কিন্তু দিয়ে নিচ্ছি। তো পুরো ঘরে বাইরে দেখিয়ে নিলাম। তারপরে এই যে দেখো গণেশ ঠাকুরকেও আমি দেখিয়ে দিয়েছি, দিয়ে এবারে কিন্তু রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরকে দেখাতে গ্যাসের সামনে দেখালাম, তারপর রান্নাঘরের দরজাটার সামনে দেখিয়ে তারপর ঠাকুর পুজোটাও দিয়ে নিলাম, দিয়ে বাসন কুসনগুলো মেজে এবারে এই যে দেখো এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, কারণ আজকে সকালে এই জায়গাটা আমার পরিষ্কার করা হয়নি। আমি না কাজগুলো সবসময় এভাবেই করার চেষ্টা মানে চেষ্টা করি, একসাথে করতে গেলে তো আমার চাপটা একটু বেশি পড়বে, আর সবসময় সম্ভবও হয় না এই রান্নাবান্না করা একা হাতে, তারপর এদিকে ইয়েটা করা, এই রান্নাঘর ক্লিন করা, বেডরুম ক্লিন করা, তো একদিনে তো আর সমস্ত কাজ করা সম্ভব না। তো যেটা মনে করো আমি সকালে করতে পারলাম না, ওইটা আমি সন্ধ্যার দিকে করি যখন ফ্রি থাকি, বা কোনো কোনো দিন সন্ধ্যার দিকে করতে পারলাম না তাহলে পরের দিনকে করব, ওইভাবে আমি কিন্তু করি। আর প্রত্যেক মানে এই যে আজকে এটা মুছলাম, এটা তো আর কালকে মুছতে হবে না, এটা আবার দু তিন দিন কিন্তু চলে যাবে, দুদিন তো চলে যাবেই যাবে। আর এদিকে আমার শাশুড়ি মা এসে বসলো, শাশুড়ি মার সাথে কথা বলছি, আর এই কাজগুলো কিন্তু আমি করছি। আমার না একটু যদি ধুলোবালি পড়ে থাকে সেটা যেন আমার ভালো লাগে না, কতক্ষণে মুছে আমি এটাকে একটু পরিষ্কার করে রাখবো। তো এই যে দেখো এই জায়গাটাকে মুছে জাগটা এখানে রেখে তারপর গ্লাসটাও রেখে দিয়েছি। আর এই গ্লাসটা এখানে আনা মানে রাখাতে না ভালো হয়েছে। তোমাদের দাদাভাই যখন রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে আসবে এক গ্লাস জল খেয়ে তারপর শুতে যাবে, তারপর দুপুরের দিকেও দেখবে ওই ঘর থেকে খাওয়া দাওয়া করে এসে একটা গ্লাস জল খেয়ে কিন্তু দোকানে যাবে, এরকমটা করে। আর দেখবে গ্লাস দিয়ে জলটা খেলে যেন তৃপ্তি লাগে, আর আমার তো স্টিলের গ্লাস থেকেও যেন কাঁচের গ্লাস দিয়ে জল খেতে খুব ভালো লাগে। তো যাক, গ্লাস মানে গ্লাসটা যে নামালাম এটা যে কাজে লাগলো এটাই মানে সার্থক। সে যে নামিয়ে রেখে দেওয়া খাওয়া হয় না, ওইটা হলে তো দেখবে ভালোও লাগে না। তো এবারে দেখো এখানটাও আমার মোছা হয়নি সকালবেলায়, তো ওই যে ফটো ফ্রেমটা মুছে নিলাম। আর এদিকে আমি যে ঘরের গ্লাসগুলো পরিষ্কার করি ওই স্প্রেয়ার বোতলটা মুছে গোলাপ জলের কৌটোও মুছে নিয়েছি। এগুলো রাখার আর যেন আমার জায়গা হচ্ছে না, তাই এখানটার মধ্যেই রাখি। এই সাইডগুলো মুছে তারপর এই যে দেখো যে বিরিয়ান গাছটাকেও মুছে নিলাম। তারপর আমার লক্ষ্মী ভাণ্ডারটাকে একটু মুছে দিয়েছি। ধুলোবালি কি আর লক্ষ্মী ভাণ্ডার আর ওই চার্জলাইটের উপরে পড়বে না, লক্ষ্মী ভাণ্ডারকেও কিন্তু ধুলোবালি পড়তে ছাড়ে না, কিন্তু সমস্ত কিছুর উপরে ধুলোবালিটা পড়ে। তো তাই জন্য একটু মুছামাছি করে রাখতে লাগে, জানো তো, নোংরামিটা যেন ভালোই লাগে না দেখতে। তো এই যে দেখো এইভাবে কাজগুলো করি বলেই না আমি কিন্তু আমার সংসারটাকে এভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। না হলে অত কাজ কি আর আমার একা হাতে সম্ভব হতো বলো? একা হাতে সবজি কাটা, রান্নাবান্না, ইউটিউবের কাজ, ভিডিও এডিটিং, আপলোড, কত যে কষ্ট। তো এই কাজগুলো আমি এভাবে গুছিয়ে করি বলেই কিন্তু আমার দ্বারা এটা সম্ভব হয়। আর তোমরাও দেখতে পারো যে আমি এভাবে গুছিয়ে গাছিয়ে বা আমার ঘরটা এতটা ক্লিন থাকে। ওই বললাম সকালে যে কাজটা করতে পারলাম না এটা সন্ধ্যার দিকে করব, না হয় পরের দিনকে করব, আজকে যেটা করলাম ওইটা আবার কালকে করব না, এটা আবার দুদিন চলে যাবে। তো এইভাবেই কিন্তু আমি গুছিয়ে গাছিয়ে রাখি, কারণ কারোর দ্বারাই তো আর সম্ভব না, আমাদের তো আর দশটা হাত না যে দশ হাত দিয়ে আমরা দশটা কাজ করে নেব। তো সেই দুইটা হাত দিয়ে যদি করতে লাগে, আর বিশেষ করে যাদের একা সংসার, যে আমি অসুস্থ হয়ে গেলে আরেকজন করার মতো কেউ নেই, তো তাদের তো এরকমভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতেই হোক। কারণ নিজে একদিন চুট লাগিয়ে করে নিলাম কাজগুলো, নিজের উপর চাপটাও পড়লো, সে অসুস্থ হয়ে পড়লাম, পরের দিনকে আবার আমাকে কে রান্না করে খাওয়াবে? তো সেই কথা মাথায় রেখে কিন্তু আমি এইভাবে কাজগুলো কিন্তু করি। আর এই যে দেখো এবারে ওই যে মা সরস্বতী ঠাকুরকে মুছে নিলাম, সুকেজের উপরটাও মুছে ঘড়িটা মুছে নিলাম, আর এদিকে ফটো ফ্রেমটাও কিন্তু মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো এই যে এই যে এদিকের র্যাকটাও আমি ভালো করে মুছে দিচ্ছি, এই যে দেখো র্যাকের উপরটা মুছে নিচ্ছি। নিয়ে তারপরে এই যে দেখো এদিকে আমি ইয়েটা ক্রিমের এটা রেখে দিলাম, তারপর ঝন্ডুবামটা রেখে ওই যে আমার একটা বাটির মধ্যে কাঁকড়া ক্লিপ থাকবে, এমনিতে ক্লিপ থাকবে, গার্ডার থাকবে, কত কিছু যে থাকে, ওইটা এখানে রেখে তারপর নিচের ইয়েগুলো মুছে মুছে উপরে রাখছি। তো এগুলোকে আবার নিচে সাজিয়ে রাখবো, তার আগে আবার এই জায়গাটা একটু মুছে দিচ্ছি। সেদিন তো মুছলাম ঘর ইয়ে যখন করলাম, তারপরেও দেখবে ধুলোবালি তো প্রত্যেক দিনই পড়ে, ওইটা তো এরকম না যে আজকে ঝাড় দিলাম বলে কালকে পড়বে না, এরকমটা তো আর না, সবসময় পড়ে। তো তাই দু তিন দিন বাদে বাদে আমি চেষ্টা করি এভাবে একটু ক্লিন করে রাখার জন্য। তারপর তো কদিন বাদে দোকান নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, কোনো ক্রমে রান্না বান্না করে পুজোটা করে পুজোটা ঘরের দিয়ে ওই যে দুপুরের খাবার নিয়ে ছুটতে লাগবে দোকানে, সেই তো আবার আস্তে আস্তে রাত্রিবেলায় এসে কোনো রকম আবার একটু রান্নাবান্না করে খাওয়া দাওয়া, ঘুম তো আর তখন ঠিকঠাকভাবেও হয় না, তখন বুঝতে পারছি না তোমাদের সাথে ভিডিও আমি কীভাবে শেয়ার করব। যদিও আমি ভিডিও দেওয়া ছাড়বো না, ভিডিও আমি দেবো, হয়তো একটু ছোটো হবে ভিডিওগুলো, কারণ আগে তো আর বুঝতাম না, ফার্স্ট যখন চ্যানেল খুলেছিলাম আমি এক মাস লাগিয়ে পুজোর সময় ভিডিওই দিইনি, তাই জন্য আমার চ্যানেলটা কিন্তু একদম পুরো খারাপ হয়ে গিয়েছিল। তারপর থেকে শত কষ্ট হলেও কিন্তু আমি ভিডিওর কাজগুলো করি। দেখবে যে কোনো কাজ কষ্ট করে করলে সেটার ফলটা যদি একটু হলেও পাওয়া যায়, তাহলে দেখবে মনে হয় কষ্টটা যেন মানে গায়ে লাগে না, তখন মনে হয় যে না কষ্ট করলাম যে আমার কাজে তো লাগলো। আর কষ্ট করে যদি সেই কষ্টের ফল না পাওয়া যায়, তার থেকে দুঃখের মনে হয় আর কোনো কিছুই নেই, মানে যেটা আমার সাথে হয়, কষ্ট করে যাচ্ছি কিন্তু ফলের আশা, মানে ফলের আশা তো সবারই থাকবে, কষ্ট করলে তো মানে ফলের আশা কি থাকবে না? থাকবে। মানে পরীক্ষা দিলাম, এখন পরীক্ষার রেজাল্টটা যাতে আমি পাশ করি এই ফলের আশা কি থাকবে না? থাকবে তো সবারই। তো সেই যদি ভগবান আবার সেই কষ্টের ফল না দেয় না, তাহলে যেন ভালোও লাগে না। তো জানি না, যেটা আমাদের নসিবে থাকবে সেটাই তো হবে, জোর করে তো আর কোনো কিছু হয় না, যা আমরা চেষ্টা করে যেতে পারবো। কথাই বলে কর্ম করে যাও ফলের আশা করো না, কিন্তু ওই যে ফলের আশা করতেই লাগবে, না হলে ওই যে কর্ম করে গেলাম শুধু করেই গেলাম আর ফলের আশা করলাম না, তাহলে সেই কর্ম আর কর্ম হবে না। তো যাক, এদিকে দেখো যে কোনো কিছু করি কিন্তু আমরা একটা স্বপ্ন দেখি যে এই কাজটা আমি করছি যাতে আমার ওইটা হয় বা এটা আমি করতে পারি, বা আমি যেরকম ইউটিউবে কাজ করছি একটা স্বপ্ন আমি নিজের পায়ে দাঁড়াবো। তো যে কোনো জিনিস কিন্তু আমরা দেখো মানে ভেবে বা স্বপ্ন দেখে কিন্তু কাজগুলো করতে পারি, আর কাজ করার মধ্যে যেন একটা এনার্জিও পাই। আর যদি স্বপ্নই না দেখি তাহলে আমরা কাজ করার মধ্যে এনার্জি পাবো কি? ওই যে ঠেলা গাড়ির মতো চলতে হবে, করছি তো করছি।
এরকমটা হবে। তো এদিকে দেখো রাত্রিবেলায় কারকলের বেগুনি বাজবো, তো তাই জন্য কারকলটা কেটে নিয়েছি। বেসনটা আর ভিজাতে পারলাম না, কারণ বেসনটা আমার ঘরে নেই, তো ওকে বলে দিয়েছি বেসনটা আনার জন্য। তারপরে এই যে দেখো রান্নাঘরের এই স্টিলের র্যাকটা, স্টিল বলছি দেখো কি বলছি, প্লাস্টিকের র্যাকটা আমার মোছা হয়নি, তো তার জন্য প্লাস্টিকের র্যাকটা একটু মুছে দিচ্ছি। সেদিন তো ধুয়েছিলাম দেখেছিলে, তো মানে আজ এই দু তিন দিনের মধ্যে আমি আর এটাকে মুছে পরিষ্কার করিনি। এমনিতে সাইড ফাইডগুলো পরিষ্কার করেছিলাম, কিন্তু ওই যে কৌটোকাঠিগুলো পরিষ্কার করা হয়নি, তো তার জন্য আবার এইভাবে মুছে মুছে রাখছি। উপরের তাকটা আমার ইয়ে করা হয়ে গেছে। আজকে ওকে অনেকগুলো জিনিসের কথা বলে দিয়েছি। অনেকগুলো জিনিস কি, বিস্কিট ছিল না ঘরে, বিস্কিটের কথা বলে দিলাম। তারপর ওই যে এই বেসন ময়দা ওগুলো লাগবে, ওগুলোর কথা বলে দিলাম। যখন যেটা ফুরিয়ে যায় না তখনই এটার কথা বলি। ওই যে মাসকাবারি একটা এক মাসের জন্য নিয়ে আসবে, তারপর আবার দুদিন পরে শেষ হলে আবার কী খাবো, ওই এটা নেই। যখন যেটা শেষ হচ্ছে তখনই কিন্তু আমার ঘরে আনা হচ্ছে। তারপরেও যে আমি হিসাবের মধ্যে করছি না, হিসাবের মধ্যে চলছি না, এটা কিন্তু না। আমি কিন্তু সবসময় বরাবরই চেষ্টা করি একটু হিসাবের মধ্যেই চলতে, হিসাবের মধ্যেই ইয়েটা করতে। কারণ কী বলতো, আমাদের মধ্যবিত্ত সংসারে দেখবে একটু হিসাব করে যদি না চলি না, আয় ব্যয়ের হিসাবটা যদি না বুঝে শুনে চলি, তাহলে দেখবে সে আজকে খেয়ে নিলাম কালকে খাবোটা কি, সে হাত পে মানে ইয়ে করে বসে থাকতে লাগবে না খেয়ে। তো তাই জন্য বুঝে শুনে কিন্তু করি, যে মানে যখন যেটা শেষ হচ্ছে তখনই নিয়ে আসছে, এই বলে যে আমি সব কিছু শেষ করে নিচ্ছি একদিনে, এরকমটা কিন্তু না। আমি কিন্তু হিসাব করেই চলি। এটাকে যদি কিপটামো বলে কেউ জানি না, হয়তো অনেকে কিপটামো বলবে, কিন্তু না গো কিপটামো না, আমি সবসময় চেষ্টা করি একটু হিসেব করে চলার জন্য। তো এবারে দেখো এই যে এদিকে এখন পেপারটা পেতে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার বরমশাইও চলে আসলো। ওই যে দেখো পাশে আমি বেসন ময়দা ওগুলো রেখে দিয়েছি, কারণ আমি যে এখন বেসন আর ময়দাটাকে চেলে একসাথে মিক্সড করে নেব। আর এদিকে তো বড়াটাও ভেজে নেবো, আর খিদেও পেয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে আস্তে আস্তে লেটও হয়ে গেল, কারণ দোকানে আবার ছিল কাস্টমার, তো সেই সাড়ে দশটা বাজছে এখন। তো আগে দেখো আমি বেসনটা চেলে নিয়েছি, বেসন আর ময়দা ওগুলো আনলে না একটু না চেলে নিলে যেন ভালোও লাগে না। তারপর এই যে দেখো এখানে আমি ময়দাটা দিয়ে দিলাম, ময়দাটা দিয়ে ভালো করে কিন্তু এভাবে এখন চেলে নিচ্ছি। এই যে দেখো, তো ময়দাটাকে দিয়ে ভালো করে চেলে নিয়ে একসাথে আমি কিন্তু মিক্সড করে নিচ্ছি। তো একসাথে মিক্সড করে তারপর ওই যে কৌটোটার মধ্যে এখন আমি কিন্তু নিয়ে নেব। এই যে দেখো একসাথে মিক্সড করে নিচ্ছে। তোমাদের দাদাভাই যেন আমাকে কী বলছিল ওর কথাও আমি আবার শুনছি। তো এদিকে দেখো এই যে একসাথে মিক্সড হয়ে গেছে। এবারে ওই যে এই কৌটোটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই বেসনটা কিন্তু আমার অনেক দিন চলে যাবে জানো তো, বেশ অনেক দিন কিন্তু এটা দিয়ে আমার হয়ে যাবে। তো কৌটোটার মধ্যে নিয়ে মুখটা লাগিয়ে এবারে ভালো করে একদম মুছে মুছে নেবো, কারণ এই যে সাইড ফাইড দিয়ে পড়লো তো তাই। আর তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের দাদাভাই আর কি কি জিনিসপত্র নিয়ে আসলো। তো আমি তো শুধু ময়দা আর ইয়ের কথাই বলেছিলাম, বিস্কিটের কথাই। তো বিস্কিট বলেছিলাম এক প্যাকেট আনার জন্য, ও আবার আমি যেটা পছন্দ করি ককটিস বিস্কিটটা ওইটা নিয়ে আসলো। আবার এমনিতে ওই যে রাইস মেরিস ওই বিস্কিটটাও নিয়ে আসলো, একটা চিপস নিয়ে আসলো, কেক নিয়ে আসলো, একটা চকলেট নিয়ে আসলো। তো এই যে সমস্ত কিছু এখন গুছিয়ে গাছিয়ে রাখছি। তবে কেকটা এখন খাবো, আমার একটু খিদে পেয়ে গেছে, কারকলের বেগুনিটা হতে হতে দুটা কেক এখন খাবো বড় বউতে মিলে। তো এদিকে দেখো ককটিক্সটা রাখলাম একটা ইয়ের মধ্যে, কৌটোর মধ্যে, আর এই যে এই ইয়েগুলো বিস্কিটগুলো রাখলাম এই ইয়েটার মধ্যে, কৌটোটার মধ্যে। তো ভালো করে এই জায়গাটা দেখো বিস্কিটগুলো ভরে, এটার মধ্যে মনে হচ্ছে আর জায়গা হবে না, তাই আরেকটা কৌটো নিতে লাগবে। দাঁড়াও এগুলো রেখে আসি।
তো এই যে দেখো এবার আরেকটা বক্স নিয়ে নিলাম, নিয়ে এবারে এই বক্সটার মধ্যে মানে এই কৌটোটার মধ্যেও কিন্তু আমি বিস্কিটগুলো রেখে দিচ্ছি, কারণ একটার মধ্যে তো জায়গা হচ্ছে না, তাই জন্য। তো দু রকমের বিস্কিটে হয়েছে, অনেক দিন হয়ে যাবে আমার এগুলো দিয়ে। তো এদিকে দেখো এবার এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, যেহেতু ময়দা টয়দা ছালা হয়েছিল তার জন্য এই জায়গাটা মুছে নিচ্ছি। নিয়ে আমি কিন্তু এক পাশে আবার কারকলের বেগুনিটা কিন্তু বসিয়ে দিলাম। তো এদিকে কারকলের বেগুনিটা হচ্ছে, আর কয়েকটা বাসন কুসন পড়লো। তো কারকলের বেগুনিটা করে তারপর কিন্তু খাওয়া দাওয়াটাও কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো রাতের বাসন কুসন যা পড়লো ওগুলোও কিন্তু মেজে ঘষে নিয়েছি। তো মেজে ঘষে তারপর এদিকে এখন গ্যাসটা মুছে পরিষ্কার করে নেব। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে কারকুলের বেগুনিটা করলাম, বেগুনিটা করেই কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর রাতের বাসনটা তো আমি সবসময় মেজে ঘষে রাখি। তারপরে এই যে দেখো এবারে রান্না যেহেতু করলাম, রান্নার গ্যাস তো একটু তেল চিটে পড়লোই, তার জন্য গ্যাসটাকে ভালো করে একদম মুছে ক্লিন করে নেবো। আর সব সময় না ওই কাঁচের জানলাটা যেহেতু তেল ছিটে পড়ে গিয়ে সেদিন তো পরিষ্কার করলাম, তারপরও তেল ছিটে পড়লে সাথে সাথে গ্লাসগুলো থেকে না আমি এভাবে প্রত্যেক দিন মুছে গুছে নিই। তাহলে কি বলতো জানলাটা আর ওই যে তেল চিটেটা ওইটা কিন্তু আর হয় না, রান্নাঘর কিন্তু সবসময় তেল চিটে মুক্ত থাকবে। আর সপ্তাহ মানে ওই যে এক মাসে দু মাসে যদি একবার জানলা ক্লিন করে নাও তাহলে তো আর কোনো কথাই নেই। আর সবসময় তো আমি দুদিন বাদে বাদে বা মাসের ডিপ ক্লিনটা করে নিই, তাহলে আমার রান্নাঘরে আর তেল চিটেটা থাকে না, একদম পুরো দেখতে যেন বেডরুমের মতো। তারপরে এই যে দেখো জানলার কাছের পর্দাটা দিয়ে দিচ্ছি। তো পর্দাটা তো যেহেতু জানলা পরিষ্কার হয়ে গেছে তাই পর্দাটা কালকে লাগিয়ে নিয়েছি। তো পর্দাটা দিয়ে দিলাম, এটা রান্না বান্না শেষ হওয়ার পরে কিন্তু আমি পর্দাটা লাগাই। তো এদিকে দেখো এবারে এই যে পর্দাটা লাগিয়ে এদিকে দেখো টেবিলটা এখন মুছে নিচ্ছি। আর আজকে কী করলাম বলো তো, অন্য সময় কিন্তু আমি রাত্রিবেলায় না প্রেশার কুকার মাজা কষা করি না, কিন্তু আজকে যেন আমার কী হলো, আমি সে যে বাসন মাজছি আর তোমাদের দাদাভাই এদিকে হাঁটাহুটি করছে ঘরের মধ্যে, ওই ঘর থেকে একবার এই ঘরে হাঁটছে, ও খাওয়ার পর সাথে সাথে বিছানায় যায় না, একটু হাঁটবে তারপর যাবে। তো ওর সাথে কথা বলতে বলতে সমস্ত বাসনকুসনই মেজে ঘষে নিয়েছি। থাকবে প্রত্যেক দিন তো আর এটা করি না, তো ভুলে করে নিয়েছি। তারপর এই যে দেখো এবার আমি এখন কিন্তু ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নেব। তো এদিকে আমার মুখ ধোয়া হয়ে গেছে। আর এই যে দেখো রান্নাঘরটা এবার ক্লিন করার পর কতটা ভালো লাগছে। কাল সকালে যখন এসে ঘুম থেকে উঠে রান্নাঘরে পাটা দেবো না, সেই যেন মনটা একদম ভালো হয়ে যাবে। আমার যদি রান্নাঘরে দেখি বাসন টাল পড়ে থাকে, নোংরা হয়ে থাকে, আমার যেন ভালো লাগে না। আর যে সকালবেলা একটা ঘুম একটু ভালো হয়, ওই ঘুমটা হবে না, কতক্ষণে উঠে রান্নাঘর পরিষ্কার করব। কারণ আমি বরাবরই পছন্দ করি পরিষ্কার পরিচ্ছন্নটা, আর আমার ঘুমটাও ঠিকঠাক হবে না, তাই আমি পরিষ্কারটা করেই রাখি। আর দেখবে পরের দিনকে বাসি কাজ করতে গেলেও কিন্তু একটু সময় লাগে, তো রাত্রিবেলা যদি করে রাখা যায় পরের দিনকে দেখবে অতটা কিন্তু আর ইয়ে হয় না। আমার তো আবার সকালবেলায় রান্নার তাড়াহুড়ো থাকে, তাই জন্য। তো এবারে দেখো মুখটা মুছে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই কালকে যাবে এক জায়গায়, তো কালকের ব্লগে তোমাদেরকে বলবো কোথায় যাবে না না যাবে, তো ওইটা নিয়েই এখন কথা বলছি। এখন কদিন যাবত চুলটার বিনুনি করছি না, তো বিনুনি করলে যেন আমার চুলের মধ্যে টানা পড়ে আর ঘুমোতে গেলে যেন কষ্ট হয়। তো আজকে আবার ভাবছি না বিনুনি করিনি, কারণ বিনুনি করলে আবার চুলটার মধ্যে জটটাও লাগে না। তো জানি না বিনুনিটা রাখতে পারবো কি না। তো এবারে বিনুনিটা করবো, তারপর মোবাইলটা পাঁচটা মিনিট দেখে একদম গিয়ে শুয়ে পড়বো। আমি আবার রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর এসে ঘুমোতে এসে মোবাইলটা আবার বেশি ঘাঁটি না, এমনিতে আমার ঘুম হয় না, তারপর মোবাইল ঘাঁটলে তো আরোই ঘুম হবে না। এ হলো আমার একটা সমস্যা। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর প্লিজ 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 তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তো চলো আজকে।